এনি টাইম আমার মনে হয় যে কোনো মেয়ের ভোকাল হওয়া উচিত, নিজেকে এক্সপ্রেস করতে পেছনো কখনো উচিত নয়। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন এত সমাজে বলি নারী শক্তির কথা, তখন নারী শক্তির তো সব থেকে বড় এক্সাম্পল যে তুমি নিজের হয়ে কথা বলছো, তুমি নিজের হয়ে নিজের নিজের ওপিনিয়নটা তুমি সবাইকে জানাচ্ছ, তো সেই জায়গা থেকে পিছু পাওয়া উচিত নয় কখনোই। পুজোয় নতুন মানুষের সাথেই যে প্রেমে পড়তে হবে তা তো জরুরি নয়, পুরনো মানুষের সাথে নতুন করে প্রত্যেকবার প্রেমে পড়া যায়। তো আমার মনে হয় আমি সেই এক্সাম্পলটা সেট করতে চাই।
বাড়িতে তিনি মা কালীর পুজো করেন প্রত্যেক বছর, আমরাও যাই। এবং কি অদ্ভুত ব্যাপার, পর্দায় যখন মহালয়া শুটিং প্রথমবার করছেন সেখানেও কালী রূপে, ভদ্রকালী রূপে। এই কানেকশনটা কি বিশ্বাস করো কৌশানী? মানে আমি এটাই ভাবছিলাম।
আমার মনে হয় মানে ভগবান আমাকে বেছে নিয়েছে এই চরিত্রটা করার জন্য। আমি অ্যাকচুয়ালি মানে কালীর খুব বড় ভক্ত, তো সেই জায়গা থেকে আমি প্রত্যেক দিন আমার যে কোনো পরিস্থিতিতে আমি মা কালীকে একবার হলেও দিনে স্মরণ করি। আর শুতে যাওয়ার আগে, ঘুমানোর আগে অ্যান্ড ঘুম থেকে উঠে আমি মা কালীর নাম নিয়ে দিনটা শুরু করি। সো আমার কাছে ওইটা না একটা মানে পাখি পড়ার মতন বলি না, মানে আমি জয় মা কালী জয় মা কালী, মানে কোনো প্রবলেমে থাকলে আমি এটা বলি। সো আমার কাছে এই মন্ত্রটা খুব পাওয়ারফুল। সো কোথাও না কোথাও মনে হয় মা নিজেই বেছে নিয়েছে যে এই বছরটা আমি মায়ের চরিত্রে অভিনয় করি। আমার একটাই চাওয়া ছিল মায়ের কাছে যে এটা যে কোনো ফিল্মের ক্যারেক্টার না যেটা আমি করছি, সো প্লিজ তুমি নয় দুহাত দিয়ে আশীর্বাদ দিও, নয় আমার উপর ভর করো মা, যাতে আমি ওই যে তোমার রুদ্র রূপ সেটা যাতে আমি তুলে ধরতে পারি ঠিক করে, সেটা যাতে হয়। তো আমার মনে হয় কিছুটা আমি পাস করেছি, বাকিটা তো তোমরা দেখবে, দর্শক দেখবে, বলবে।
একদম। এই যে রুদ্ররূপের কথা বললে, এটা বাস্তবেও তো কৌশানীর মধ্যে আছে। যখন প্রয়োজন পড়ে তখন প্রতিবাদ করতে পারে, তখন সত্যি কথাটা মুখের ওপর বলতে পারে এবং হাত পাও প্রয়োজনে বোধহয় চালাতে পারে। যদি
আমার মনে হয় সব নারীর মধ্যেই রুদ্ররূপটা থাকা উচিত যখন পরিস্থিতি সেটা ডিমান্ড করে।
একদম।
আমি আগে হয়তো টেম্পার লুজ করতাম ছোট ছোট কথায়, আমি শর্ট টেম্পার্ড হয়তো অনেকে জানে, বাট আমি আগে হয়তো বাছাই করতে পারতাম না যে কার সামনে সেই রূপটা আমার দেখানো উচিত। কিন্তু এখন বয়সের সাথে, অভিজ্ঞতার সাথে আমি শিখেছি যে সব জায়গায় সেটা প্রয়োগ করা যায় না। তো এখন আমি কন্ট্রোলড অনেক বেশি। সেই জায়গা থেকে আমার মনে হয় this is maturity, যেটা উইথ এজ আসে, উইথ এক্সপিরিয়েন্স আসে। বাট এনি টাইম আমার মনে হয় যে কোনো মেয়ের ভোকাল হওয়া উচিত, নিজেকে এক্সপ্রেস করতে পেছনো কখনো উচিত নয়। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন এত সমাজে বলি নারী শক্তির কথা, তখন নারী শক্তির তো সব থেকে বড় এক্সাম্পল যে তুমি নিজের হয়ে কথা বলছো, তুমি নিজের হয়ে নিজের নিজের ওপিনিয়নটা তুমি সবাইকে জানাচ্ছ, তো সেই জায়গা থেকে পিছু পাওয়া উচিত নয় কখনোই।
একদম। এই সময় দাঁড়িয়ে অসুর আসলে কাকে মনে হয় কৌশানীর বর্তমান সময়?
দেখো, অসুর কোনোদিন অ্যাকচুয়ালি বিনাশ হয় না, কিন্তু একটা বিনাশ হলে কিন্তু আবার একটা কিছু অশুভ ঘটে বা আরেকটা কিছু জন্ম হয়। তো সেই জায়গা থেকে যেমন আমাদের ছবিতে রক্তবীজ টুতে আমরা বলি না, মুনির হাজার হাজার মুনির আছে, তো এই জিনিসটা না একটা সাইকেল, এটা চলতে থাকে। বাট প্রত্যেক যেমন অসুরের বিনাশ মানে অসুর এক পর্বে বিনাশ হলো, আবার আরেক কল্পে আরেকজন অসুর, ঠিক তেমনই প্রত্যেকটা জায়গায় জীবনে মা দুর্গাকে দরকার এই অসুর বিনাশের জন্য। কারণ প্রত্যেকটা অসুরের জন্য প্রত্যেকবার একজন মা দুর্গাকে আসতেই হবে, আবির্ভাব হতেই হবে দুনিয়াতে। তো আমার মনে হয় প্রত্যেকটা নারীর মধ্যে সেই মা দুর্গা আছে, সেই শক্তি আছে, সেই ক্ষমতা আছে, তারা যদি চায় খাড়া হাতে সেই অশুভ শক্তিকে বিনাশ করতে পারে।
একদম। শেষ করবো আমরা, কিন্তু অনেক সিরিয়াস কথা হয়ে গেছে। পুজো থাকবে প্রেম থাকবে না এমনটা হয়? কৌশানীকে প্রেম নিয়ে ঠিক আছে সবাই জানে, না না কিন্তু না আছে নতুন না, আমি এটা জিজ্ঞাসা করতে যে সপ্তমীতে প্রথম দেখা অষ্টমীতে হাসি, এটা গান ছিল না, এইটাকে একটু মিস করে মানে কৌশানী এখন যে পুজোয় আবার নতুন করে প্রেম নতুন করে দেখা হয় না?
আরে পাচ্ছে না প্রেম নিয়ে আর নতুন। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, পুজোয় নতুন মানুষের সাথেই যে প্রেমে পড়তে হবে তা তো জরুরি নয়, পুরোনো মানুষের সাথে নতুন করে প্রত্যেকবার প্রেমে পড়া যায়। তো আমার মনে হয় আমি সেই এক্সাম্পলটা সেট করতে চাই, because প্রত্যেকটা পুজো আমার সেই চিরস্থায়ী পার্টনারের সাথেই কাটুক, কিন্তু নতুন করে কাটুক।
ও এই প্রেমটা থাকুক, এটা আমরা চাই প্রত্যেক পুজোয় বছর বছর, তাই তো?
একদম, মায়ের আশীর্বাদে সেটা থাকবে আশা করছি।
একদম। ওদিকে একজন হাত জোর করছে, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে?
আর দর্শকদের বলবো শারদীয়ার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্লিজ এবছর মাতৃরূপেণ সংস্থিতা স্টার জলসার পর্দায় রবিবার মহালয়ার দিন 21শে সেপ্টেম্বর ভোর 5টা থেকে টেলিকাস্ট হবে, প্লিজ দেখতে ভুলবেন না। আর এবছর আমার পুজোয় আমার ছবি রক্তবীজ 2 মুক্তি পাবে। তো সবগুলো, অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে, সবকটা ছবি দেখুন, কিন্তু বারবার রক্তবীজ 2 দেখবেন।